Hello বাচ্চো, welcome back to my YouTube channel. My channel name is BM Physics. আমার BM Physics চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা প্রতিদিনের নয়, আজকেও ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স মানে top 10 international information. Today I can discuss about 6 January 2024. তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 2024 সালের 6 জানুয়ারি যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেই সমস্ত ঘটনাগুলোর উপর আমরা কিছু ইনফরমেশন নিয়ে এসেছি, সেই ইনফরমেশনগুলো আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করছি। প্রথমে আছে World Day of War Orphans is observed on 6 January 2024. Theme Orphans Lives Matter. World Day of War Orphans, বিশ্বযুদ্ধ দিবস, হ্যাঁ, বিশ্বযুদ্ধ অনাথ দিবস। অরফান্স মানে অনাথ, ওয়ার অরফান্স মানে বিশ্বযুদ্ধ অনাথ, হ্যাঁ, বিশ্বযুদ্ধ অনাথ দিবস পালন করা হয় 6 জানুয়ারি 2024। এবছরের সেই 2024-এর বিশ্বযুদ্ধ অনাথ দিবসের থিম ছিল অরফান্স লিভস ম্যাটার। দেখো বাংলায় কী বলছে, বিশ্বযুদ্ধ অনাথ দিবস পালন করা 6 জানুয়ারি, এবছরের থিম হলো অরফান্স লিভস ম্যাটার। কোশ্চেন কী হতে পারে যে বিশ্বযুদ্ধ অনাথ দিবস পালন করা হয় কবে? অবশ্যই 6 জানুয়ারি, option number A is the correct answer. Next information কি রয়েছে? Punjab becomes first state to map all accident prone sites. মানে পাঞ্জাব ভারতবর্ষের এই প্রথম মানে রাজ্য যা সমস্ত রকম দিক থেকে যেখানে যেখানে মানে তোমার হচ্ছে গিয়ে দুর্ঘটনাপ্রবণ এলাকা, সেই এলাকাগুলোর ম্যাপ তারা প্রকাশ করলো। কি বলছে? ভারতের প্রথম দুর্ঘটনাপ্রবণ এলাকাগুলি গুলির ম্যাপ রিলিজ করলো কে? পাঞ্জাব। কোশ্চেন কি হতে পারে এখান থেকে যে ভারতের প্রথম দুর্ঘটনাপ্রবণ এলাকাগুলির ম্যাপ রিলিজ করলো কোন রাজ্য? অবশ্যই Punjab, option number B is the correct answer. Next information কি রয়েছে? Shashi Singh has been appointed as a new president of All India Rubber Industries Association. All India Rubber Industries অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, নতুন প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন কে? শশী সিং। কি বলছে? অল ইন্ডিয়া রাবার ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন Shashi Singh. All India Rubber Industries অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট পদে কে নিযুক্ত হলেন? অবশ্যই উত্তর হচ্ছে কি শশী সিং। অপশন হচ্ছে গিয়ে option number D is the correct answer. Next information কি রয়েছে? Bengali writer Shirshendu Mukhopadhyay, Bengali writer Shirshendu Mukhopadhyay receives 2023 Kuvempu Awards. Kuvempu Awards Bengali লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায় 2023-এর কুভেম্পু অ্যাওয়ার্ডস গ্রহণ করলো। কি 2023-এর কুভেম্পু অ্যাওয়ার্ডস জিতল কে? বাঙালি লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। কি কোশ্চেন হতে পারে এখানে? 2023-এর কুভেম্পু অ্যাওয়ার্ড জিতল কোন বাঙালি লেখক? অবশ্যই Shirshendu Mukhopadhyay. Option number A is the correct answer. Next information কি রয়েছে? নেক্সট ইনফরমেশন রয়েছে তোমার হচ্ছে গিয়ে SEBI appoints G Ram Mohan Rao as executive director for third years. SEBI মানে Security and Exchange Board of India. SEBI means Security of Exchange Board of ইন্ডিয়ার appoints, Security of Exchange Board of ইন্ডিয়ার মানে ইন্ডিয়ায় অ্যাপয়েন্টস কে হলো যে না G Ram Mohan Rao as a executive director for third years. 3 বছরের জন্য এক্সিকিউটিভ জি রামমোহন রাও এক্সিকিউটিভ পদে নিযুক্ত হলেন কোন কোথায়? সে তোমার হচ্ছে গিয়ে সেবিতে বা Security of Exchange Board of India. Bangla কি বলছে? Security and Exchange Board of India এর এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? জি রামমোহন রাও। কোশ্চেন কি হতে পারে এখান থেকে? Security and Exchange Board of ইন্ডিয়ার এক্সিকিউটিভ ডিরেক্টর পদে কে নিযুক্ত হলেন? অবশ্যই G Rammohan Rao. Option number B is the correct answer. Next information কি রয়েছে? Assam celebrated 14th Chandubi festival. Assam 14তম চান্দুবি festival মানে সেলিব্রেট করলো কবে? 6 জানুয়ারি। সো 14th Chandubi festival অনুষ্ঠিত করলো কে? আসাম, 6 জানুয়ারি। 14th Chandubi festival অনুষ্ঠিত করলো কোন রাজ্য? অবশ্যই আসাম। Option number D is the correct answer. Next information কি রয়েছে? যে Prerana programs launch by Ministry of Education. Education Ministry, Central Minister Education Ministry, কেন্দ্রীয় সরকার লঞ্চ করলো কি প্রোগ্রাম না Prerana programme. Prerana programme launch by Minister Education Ministry মানে কত? 6 জানুয়ারি। যে প্রেরণা প্রোগ্রাম লঞ্চ করলো কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। কোশ্চেন কি হতে পারে? যে প্রেরণা প্রোগ্রাম লঞ্চ করলো কোন কেন্দ্রীয় মন্ত্রক? কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। Option number C is the correct answer. Next information কি? Chhattisgarh declare dry day on January 22 due to honour Ram temple. Chhattisgarh declare dry day on January 2022 to honour Ram temple. জানুয়ারি মাসের 22 তারিখে রাম মন্দির মানে উদ্বোধনের মানে সম্মানার্থে ছত্তিশগড় সেই দিনটাকে ড্রাই ডে ঘোষণা করলো। কি বলছে যে রাম মন্দির উদ্বোধন দিনটিকে সম্মান জানাতে 22শে জানুয়ারি ড্রাই ডে ঘোষণা করলো কে? ছত্তিশগড়। কোশ্চেন কি হতে পারে? রাম মন্দির উদ্বোধন দিনটিকে সম্মান জানাতে 22শে জানুয়ারি ড্রাই ডে ঘোষণা করলো কোন রাজ্য? অবশ্যই Chhattisgarh. Option number A is the correct answer. Next information কি রয়েছে? Francoise Bettencourt Meyers becomes the first woman in the Francoise Bettencourt Meyers becomes the first woman in the world to have wealth of $100 million. $100 million. Francoise Bettencourt প্রথম মহিলা যিনি 100 মিলিয়ন ডলার এর, ফ্রান্সের প্রথম মহিলা যিনি 100 মিলিয়ন ডলারের অধিকারী হলেন। কে না 100 মিলিয়ন ডলার সম্পত্তি থাকা বিশ্বের প্রথম মহিলা ফ্রান্সের কে? ফ্রাঙ্কোয়েস ব্যাটেনকোর্ট। কোশ্চেন কি হতে পারে? 100 মিলিয়ন ডলার সম্পত্তি থাকা বিশ্বের প্রথম মহিলা কে হলেন? অবশ্যই ফ্রাঙ্কোয়েস ব্যাটেনকোর্ট। ইনি কোথাকার? অবশ্যই ফ্রান্সের, মনে রাখতে হবে ফ্রান্সের। Last and final information today's. According to recent report, India has stood second in Asia in terms of the death due to the cancer. Cancer রোগে আক্রান্ত হিসাবে মৃতের দিক থেকে এশিয়া মহাদেশের মধ্যে ভারতবর্ষ 2 নম্বর স্থানে অধিগ্রহণ করছে। According to recent report, India has stood second in Asia in terms of the death due to the cancer. কি বলছে যে ক্যান্সারের কারণে মৃত্যু তালিকায় এশিয়া মহাদেশের মধ্যে ভারতের স্থান কত? দ্বিতীয়। সো ক্যান্সারের কারণে মৃত্যু তালিকায় এশিয়া মহাদেশের মধ্যে ভারতের স্থান কত রয়েছে? দ্বিতীয়। So option number B is the correct answer. আশা করি প্রত্যেকে বুঝতে পারছো। আমি তোমাদের কাছে আরও একবার রিকোয়েস্ট করছি, তোমরা প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, বেল আইকন প্রেস করে রাখো, নোটিফিকেশন চালিয়ে রাখো। So thank you for watching my video and wait for my next class. আমরা পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। So thank you.